হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারাটা জীবন আমার যত সম্পদ ছিল সব সম্পদ আমি আপনার পদতলে ইসলামের জন্যে আমি ব্যয় করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি দুইটা জিনিস চাইবো, আমাকে দিবেননি? আল্লাহর রসুল বললেন, খাদিজা, কি চাইবে বলো? খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, আপনার পরনের জুব্বা দিয়ে আমার কাফনটা পরাইবেন। 2 নম্বর আবদার, ইয়া রাসূলুল্লাহ, আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, যখন আমাকে কবরস্থ করা হবে, ইয়া রাসূলুল্লাহ, দাফনের কাজ যখন সম্পন্ন করা হবে গো নবী, সব মানুষ যখন চলে আসবে তখন আপনি আসবেন না। যতক্ষণ না আমি নেকির মনকিরের সওয়ালের জবাব না দিছি, ততক্ষণ পর্যন্ত আপনি আসবেন না। আল্লাহর রসুল দাফন কাজ সম্পন্ন করে কবরের পাশে বসে কান্না শুরু করে দিছেন। আল্লাহ কি দেখতেছেন না? আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, বললেন, ও জিব্রাইল, তুমি যাও আমার বন্ধুর নিকটে, আমার বন্ধুর স্ত্রী খাদিজা কবরস্থ, আমার বন্ধু কান্না করবে, এটা আমি আল্লাহ সহ্য করি না। সুবহানাল্লাহ। তুমি যাও, গিয়ে বলো, খাদিজার নেকির মনকিরের সওয়ালের জবাব আমি আল্লাহ নিজে দিব। সুবহান। বন্ধুকে বলো বাড়িতে চলে যাওয়ার জন্য। জিব্রাইল আলাইহিস সালামের এই পয়গাম যখন নিয়ে আসলেন, আল্লাহর রসুল চলে আসলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নেকির মুনকিরের সওয়ালের জবাব দিতে পারলেন, দিলেন। এই জন্যে আমরা আমাদের মুর্দেগানদেরকে কবরস্থ করে আমরা চলে আসব না, আমাদের মুর্দার ফায়দার জন্য আমরা তার পাশে বসে তালকিন দিব, তলকিন দেব। তলকিন কিভাবে দেওয়া? যখন মাটি দেওয়া শেষ হবে, তখন মাথার পাশে আমরা দাঁড়াইব। মাথার পাশে দাঁড়াইয়া সূরা ফাতিহা শরীফ এবং সূরা বাকারার আলিফ লাম মিম থেকে নিয়ে মুফলিহুন পর্যন্ত আমরা পড়ব। পড়ার পরে আমরা এই কবরের পূর্ব দিকে আমরা যাব, এই মুর্দার কবরের পায়ের নিকটে যাইয়া সেখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া পড়ব সূরা বাকারার শেষ দুইটা আয়াত, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাসূলি থেকে নিয়ে বাকারার শেষ পর্যন্ত। পড়ার পরে আমরা পশ্চিম দিকে এসে মুর্দাকে কবরস্থ যখন রাখা হয়, তার চেহারাটা তো পশ্চিম দিকে মুখ করে রাখা হয়, তখন আমরা এই মুর্দার সিনা বরাবর, তার বুক বরাবর বসবো। বসে এই কবরের উপরে হাতটা, মাটির উপরে হাতটা রেখে বলবো, ওই মানুষটার মায়ের নাম ধরে বলবো যে, এ অমুকের মেয়ে অমুক বা অমুকের ছেলে অমুক, কুল, তুমি বলো। যদি তার মার নাম আমি না পাই, তাহলে আমি বলবো হাওয়া আলাইহিস সালাম, ডাইরেক্ট একেবারে মূল মায়ের নাম, যে হে হাওয়া আলাইহিস সালামের ছেলে অথবা হে হাওয়া আলাইহিস সালামের মেয়ে অমুক, তার নামটা তো আমি জানি, অমুক, কুল, তুমি বলো, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। এইভাবে আমি বলতে থাকবো, বলতে থাকবো, এইভাবে আমি বলতে থাকবো। কতক্ষণ পর্যন্ত আমি বলবো, কতক্ষণের মধ্যে নেকির মুনকির আসবেন তাকে প্রশ্ন করার জন্যে?
আল্লাহ রসুল বলেছেন যে একটা উট জবাই করে তাকে খালিয়ে, তাকে কাটাকাটি করে বাটতে পর্যন্ত, বাটা পর্যন্ত যতটা সময় অতিবাহিত হয়, অতটা সময় তোমার এই মুর্দার পাশে বসো। এই সময়ের ভিতরেই নেকির মনকির আসবেন সওয়ালের জন্যে। এসে তারা যখন প্রশ্ন করতে যাবেন, তখন তারা বলবেন যে, "ওকে প্রশ্ন করে আর কি করব? দেখো, উপর থেকে তো উত্তরগুলো শিখাইয়া দেওয়া হচ্ছে।" সুবহানাল্লাহ। তারা প্রশ্ন করবেন, করার পরে সবগুলো জবাব দিয়ে দেবে। তখন গায়েব থেকে একটা আওয়াজ আসবে যে, "আমার বান্দা সঠিকভাবে তিনটি প্রশ্নেরই জবাব দিয়েছে। তোমরা এক কাজ করো, আমার বান্দাকে বেহেশতি পোশাক পরাও, বেহেশতি বিছানা বিছাইয়া দাও, আর বেহেশতের দিকে একটা জানালা খুলে দাও।" এটা বলার সাথে সাথেই বেহেশতি সুঘ্রাণ এবং ঠান্ডা বাতাস আসা শুরু হবে। নেকির মুনকির ফেরেশতা বলবেন, "নাম কানাউমাতিল আরুস।" যখন তিনটা প্রশ্নের জবাব দিয়ে দেবে, তখন ওই মুর্দাকে বলবেন, "নাম কানাউমাতিল আরুস, তুমি বড় ভাগ্যবান, তুমি প্রশ্নের উত্তর দিয়ে দিছো, তুমি আজ থেকে কিয়ামত পর্যন্ত নববধূর মতো ঘুমাও। সুবহান। এই মানুষটা ঘুমিয়ে যাবে, এক ঘুমে কিয়ামত সংঘটিত হবে। বলুন না সুবহান।